আসসালামু আলাইকুম। কবি জীবনানন্দ দাশের একটি কবিতা পাঠ করছি, স্মৃতি। স্মৃতি কবিতাটা স্বরবৃত্ত ছন্দে লেখা। আমি কবি জীবনানন্দ দাশের কোনো কবিতা পাইনি স্বরবৃত্ত ছন্দে, যা পেয়েছি বেশিরভাগ হচ্ছে অক্ষরবৃত্ত আর মাত্রাবৃত্ত। গুরুজনদের থেকে জেনেছি ওনার গদ্য কবিতা মাত্র ছয় সাতটা, আর বাকি সব ছন্দবদ্ধ কবিতা। যাই হোক, আমি ওনার স্মৃতি কবিতাটা পাঠ করছি, এটা স্বরবৃত্ত ছন্দে। থমথমে রাত আমার পাশে বসল অতিথি, বললে আমি অতীত ক্ষুধা তোমার অতীত স্মৃতি। যে দিনগুলো সাঙ্গ হলো ঝড় বাদলের জলে, শুষে গেল মেরুর হিমে মরুর অনলে। ছায়ার মতো মিশেছিলাম আমি তাদের সনে, তারা কোথায় বন্দি স্মৃতি কাঁদছে তোমার মনে। কাঁদছে তোমার মনের খাকে চাপা ছায়ের তলে, কাঁদছে তোমার স্যাঁতস্যাঁতে শ্বাস ভিজা চোখের জলে। কাঁদছে তোমার মুখ মমতার রিক্ত পাথার বেপে, তোমার বুকের খাড়ার কোপে খুনের বিষে ক্ষেপে। আজকে রাতে কোন সে সুদূর ডাক দিয়েছে তারে, থাকবে না সে ত্রিশূল মূলে শিবের দেউল দ্বারে। মুক্তি আমি দিলেম তারে উল্লাসেতে দুলে, স্মৃতি আমার পালিয়ে গেল বুকের কপাট খুলে। নবালোকে নবীন উষার নহবতের মাঝে ঘুমিয়েছিলাম দোরে আমার কার করাঘাত বাজে। আবার আমায় ডাকলে কেন স্বপন ঘোরের থেকে, ওই লোকালোক শৈলচূড়ায় চরণখানা রেখে। রয়েছিলাম মেঘের রাঙা মুখের পানে চেয়ে, কোথার থেকে এলে তুমি হিমসরণি বেয়ে। ঝিমঝিমে চোখ জটা তোমার ভাসছে হাওয়ার ঝড়ে, শ্মশান শিঙা বাজল তোমার প্রেতের গলার স্বরে। আমার চোখের তারার সনে তোমার আঁখির তারা মিলে গেল তোমার মাঝে, আবার হলে মাহারা। হারিয়ে গেলাম ত্রিশূল মূলে শিবের দেউল দ্বারে, কাঁদছে স্মৃতি কে দেবে গো মুক্তি দেবে তারে, মুক্তি দেবে তারে।